নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিকেন বাটার মাসালা বা বাটার চিকেন তৈরির রেসিপি শেয়ার করছি। একদমই রেস্টুরেন্টের মতো স্বাদের আর গন্ধের বাটার চিকেন বাড়িতে কিভাবে তৈরি করবেন তারই একটা সহজ রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার এই রেসিপি ফলো করে বাড়িতে বাটার চিকেন তৈরি করতে পারেন, একদমই রেস্টুরেন্টের মতো তৈরি হবে। তাই বন্ধুরা, আপনারা এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে 600 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখানে চিকেনের পিসগুলোকে আমি একটু বড় সাইজের নিয়েছি। এইবার চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ পাতি লেবুর রস। এরপর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে এর রঙটা খুবই সুন্দর হয়। আর এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। এবার এই সব মশলাগুলোকে চিকেনের গায়ে আমি খুব ভালো করে লাগিয়ে নেব, যেন মশলাটা খুব ভালোভাবে চিকেনের গায়ে লেগে যায়। তো দেখুন বন্ধুরা, মশলাগুলোকে আমি চিকেনের গায়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আমি 1 ঘন্টা ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। বাটার চিকেন তৈরি করতে গেলে কিন্তু চিকেনটা অবশ্যই ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিতে হবে। তাই আমি চিকেনটাকে 1 ঘন্টা ম্যারিনেট হওয়ার জন্য সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি বাটার চিকেনে গ্রেভিটা তৈরি করব। তো তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ গোটা জিরে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এই পেঁয়াজের রঙটা পাল্টিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ভেজে নিয়েছি আর এর রঙটা কিন্তু অনেকটাই পাল্টিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন। আমি আদাটাকে এই রকম ছোট ছোট টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে 12 থেকে 13 কোয়ার মতো আমি রসুন দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কুচি। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে ধনে পাতা নিয়েছি। ধনে পাতায় যেদিকে পাতাগুলো রয়েছে সেটাকে আমি আলাদা করে কেটে নিয়েছি আর এই ডাঁটির অংশটা আমি আলাদা রেখেছি। এবার এগুলো ভাজার সময় আমি ধনে পাতার ডাঁটির অংশটা দিয়ে দিচ্ছি। পাতার অংশটা এখন দেবো না, ওটা আমি পরে ব্যবহার করব।
এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কা দিয়ে এই সব উপকরণগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এগুলো নরম হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এগুলো আমার সব ভালো করে ভাজা হয়ে গেছে আর এগুলো কিন্তু নরম হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর ভাজবো না। এবার এগুলোকে আমি কড়ার মধ্যে থেকে তুলে নিচ্ছি। এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। তারপর এটার আমি মিক্সির মধ্যে দিয়ে পেস্ট তৈরি করে নেব। এরপর আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। এই মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 14 থেকে 15টা কাজু বাদাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবার এই কাজু বাদামের একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কাজু বাদামের পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। আর যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলোকে আমি ভেজে রেখে দিয়েছিলাম, এটাও এখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি এই মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি আর এটারও একটা পেস্ট আমি তৈরি করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, যাতে এই পেস্টটা খুব স্মুথভাবে তৈরি হয়। তো দেখুন বন্ধুরা, এগুলো আমার পেস্ট তৈরি করা হয়ে গেছে। এটাকেও আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, এই চিকেনটা আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো 1 ঘন্টা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে আমি ভেজে নেব। তো আমি সব চিকেনগুলোকে একবারে ভাজবো না, আমি দুবারে ভেজে নেব। তো যে কটা চিকেন কড়ার মধ্যে ধরেছে আমি সেগুলোকে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে চিকেনগুলোকে দুটো সাইডই খুব ভালো করে ভাজতে হবে আর একটু লাল লাল করে চিকেনটাকে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, এই চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে আর চিকেনগুলো ভাজা হতে 4 মিনিটের মতো সময় লেগেছে। এবার চিকেনগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি আর ঠিক একই রকমভাবে আমি বাকি চিকেনগুলোকেও ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার সব চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি আর এগুলোকে আমি এই রকম লাল লাল করে ভেজেছি। এবার চিকেন ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটার। রেস্টুরেন্টে বাটার আর তেল দুটো মিলিয়ে রান্নাটা করা হয়, তো সেই কারণে আমি এখানে বাটার আর তেল দুটো মিলিয়ে করছি। আপনারা চাইলে এই পুরো রেসিপিটা বাটার দিয়েও তৈরি করতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। বাটারটাকে দিয়ে আমি তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পেস্ট। পেস্টটাকে দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, আমি 2 মিনিটের মতো পেস্টটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তো সবার প্রথমে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এটা আপনারা ঝাল বুঝে এখানে ব্যবহার করবেন। হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ চিনি। এরপর দিলাম 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা। আর এরপর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ কসুরি মেথি। এবার এই সব মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে এটাকে ভালো করে কষানোর পর যখন দেখবেন এইরকম রঙটা পাল্টিয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। যে বাটির মধ্যে আমি পেস্টটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই বাটিটা ধুয়েই আমি এখানে জলটা দিয়েছি। এবার জল দিয়ে এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দেব এই গ্রেভিটা তৈরি হওয়ার জন্য। আর বন্ধুরা, এটা ঢাকা দিয়ে রান্না করবেন, এই গ্রেভিটা কিন্তু ফোটার সময় গায়ে ছিটিয়ে আসে, তো সেই কারণে কড়াটা ঢাকা দিয়েই এটাকে রান্না করতে হবে। দেখুন বন্ধুরা, আমি 2 থেকে 3 মিনিট পর কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। আমি নিচে থেকে একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি মিশিয়ে নিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে 4 চামচ টক দই দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কাজু বাদামের পেস্ট। এইবার টক দই আর কাজু বাদামের পেস্টটাকে আমি গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর সামান্য পরিমাণ জল। এবার জল দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি আবার কড়াটা ঢাকা দিয়ে দেব আর এই গ্রেভিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মাঝে মাঝে একবার ঢাকনা খুলে এটাকে একটু নাড়াচাড়া করে দেবেন, নাহলে আবার কড়ার নিচে লেগে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, আরও 3 মিনিটের মতো এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে, সেটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। গ্রেভিটা আমার এখন সম্পূর্ণ তৈরি। আমি এই গ্রেভিটাকে নিচে থেকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন। চিকেনগুলোকে দিয়ে এই গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ শাহি গরম মশলা। এবার গরম মশলাটাকে দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। চিকেনটা ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। আর যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটা এই 10 মিনিটের মধ্যেই চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, মাঝে মাঝে কড়া ঢাকনাটা খুলে একবার করে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে গ্রেভিটা কড়ার নিচে লেগে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। বাটার চিকেন বা চিকেন বাটার মশলা যেটাই বলেন না কেন, আমার তৈরি হয়ে গেছে। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। দেখে মনে হচ্ছে তো একদমই রেস্টুরেন্টের মতো তৈরি হয়েছে, আর এটা খেতেও কিন্তু একদমই রেস্টুরেন্টের মতোই হবে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে বাটার চিকেন তৈরি করুন। আশা করছি রেসিপিটা খুবই ভালো লেগেছে আপনাদের। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।